আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে বন্দোবস্ত করতে হবে ঠিক ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই আওয়ার বিশ্ব নই বলেন খাম আতিসা অফিমাদিয়া হাদিকম ফাসিল আছুন তোমাদের কারো হাতে যদি একটা চারা থাকে সে যদি দেখে কে আমত হতে শুরু করেছে করিসা হা কবলান তাকুম সাহা ফাল ইয়া করিসা কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বিষটা রোপণ করবে ইন দ্য মিন টাইম দেখলো ক্যামোত হতে শুরু করেছে এ বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগে থাকে ক্যামোত হওয়ার আগে চারা বিষটা রোপণ করে দাহ কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারা বিষটা রোপণ করবেন ইন দ্য মিন টাইম দেখলেন কী হওয়া আশা হয়েছে ইদাজুলঝিলাতিল আর্দুল ঝুল সালাহা দ্য বিগেস্ট আর কোয়াক ভূমিকম্প শুরু হয়েছে কেয়ামত হয়ে যাবে বিশ্বনী বললেন কেয়ামত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা থাকে দেরি করো না কেয়ামত তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা বীজ রোপণ করে দাও তালাত শেষ কাজে ঝাঁপিয়ে পড়ো আদেশ টাকা তাহলে ইসলামে এবাদতের অ্যাটিটিউডটা বুঝতে পারছে কাজের সময় কাজ নামাজের সময় ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়াই যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নি তারা এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবেন কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাই না নিচ্ছেন আমার কথা বলে এই জন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বা তলি দুঃখানুসায়তান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটা টেনে বেঁধে কাজ নামাবে না পারা যাবে ততক্ষণ পর্যন্ত কোন জাতির ভাগ্যের চাকার পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে নিজের ভাগ্যের চাকার পরিবর্তন করতে না চাই চিনলে এখন ঠিক কিনা আমরা আজকে অলসতাকে ন বলে যাবে মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মুমিনের জীবনে কোনো অলসতা নেই যখন আমরা এই সিদ্ধান্তে আসতে পারবো যে আমরা অলস সময় কাটাবো না আমরা আমাদের এই সময়গুলোকে প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগাবো কোনো না কোনো কাজের সাথে জড়িত হব নেভার আন্ডার এস্টিমেট এনি জব ওয়েদার ইটস বিগ অর স্মল বড় হোক বা ছোট হোক কোনো কাজকে আমরা ছোট করে দেখবো না যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর আমাদের অবসর সময়গুলোতে সময়গুলোকে কাজে লাগানোর দরকার আছে না নাই আমরা নিজেদেরকে কর্মট করে কর্মজীবী হিসেবে শ্রমজীবী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই রাজিয়া মুসলমান লক্ষ্মীপুরের যুবক ছেলেরা আওয়াজ করে বলো পারা যাবে লজ্জা লজ্জা কিসে কিসে অনেকে টাঙ্কি মারে এদিক সেদিক ঘুরে আর বলে আমার আব্বা চেয়ারম্যান আরে তোর আব্বা চেয়ারম্যান তুই কি আমার আব্বা এমপি মেম্বার অব দা আরে তোর বাবা এমপি তার গৌরব তোর কি আছে সেটা বল এজন্য নিজের পায়ে দাঁড়াবো আলস্যতার সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই মাহফিল থেকে আমরা অলসতা অকর্মণ্যতাকে নো বলে দিলাম অলসতাকে আমরা কি বললাম আরো জোরে বলতে হবে অলসতাকে কি বলবো আর সব সময় কর্মটো থাকবো এনার্জেটিক থাকবো নিজের পায়ে দাঁড়াবো আইডিয়া জেনারেট করবো এন্টারপ্রেনার হওয়ার চেষ্টা করব নতুন নতুন উদ্যোক্তা হওয়ার মাধ্যমে আমরা আমাদের নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করবো কারণ আল্লাহ বলেছেন ইনন্নাল্লাহা লা গাইয়ুরু মা বিকাউম ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্যের চাকার পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে নিজের ভাগ্যের চাকার পরিবর্তন করতে না চায় এখন এখন ঠিক কিরা একটা বাবার স্পার্মের মধ্যে দুই কোটি যদি শুক্রাণু না থেকে সেখান থেকে সন্তান হয় না তার মানে এই দুই কোটি শুক্রাণুর মধ্যে থেকে আপনি একজন সফল মানুষ যিনি বাকি দুই কোটির মধ্যে থেকে সব শুক্রাণুগুলোকে হেরিয়ে হারিয়ে আপনি সফল হতে পেরেছেন সেখান থেকে দুনিয়ার পক্ষে আপনি যখন এসেছেন আপনাকে আসে তাদের এই সংগ্রামটা থাকে না কিন্তু যারা প্রসেসে পৃথিবীতে আসে তাদের নর্মাল প্রচন্ড সংগ্রাম করে প্রচন্ড চাপা খেয়ে কিনা কারণ আমাদের সাইজ ছিল অনেক বড় আমাদের মায়ের যে অঙ্গটা দিয়ে আমরা পৃথিবীতে আসব ওই জায়গাটা ছিল খুবই সরু আমাকে সংগ্রাম করে আমাকে যুদ্ধ করে আমার নিজের অস্তিত্বের প্রমাণ দিয়ে চিৎকার মেরে পৃথিবীতে আসতে হয়েছে চিল্লাই বলো ঠিক এই এই পৃথিবীর বুকে আমরা যতদিন থাকবো সংগ্রাম করে বাস্তব হবে ঠিকই না পরিশ্রমে লজ্জা আছে লজ্জা কিসে মনে থাকবে লক্ষ্মীপুরের ছেলেরা জ্যাদ দিয়ে শুরু করেছি সে দিয়ে শেষ করছি যখন সালাতের সময় হয় মসজিদে আর সালাত যখন শেষ হয় তখন মসজিদের বাইরে আমরা কাজে নেমে পড়ব রাজি আছি তো ফাইদা অ দিয়াতি সালা তুফান وذكر الله كثيرا لعلكم যখন তোমাদের সালাত শেষ হয়ে যায় তখন তোমরা কর্মস্থলে ছড়িয়ে পড়ো আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই আবার বিশ্ব নেই বললেন ইনকামাতিস্তা ও ফিয়া দিয়া হাদিকুম ফাসিলাজুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কেমন হতে শুরু করেছে ফাইনিস্তা তো আহ ইয়া করিসা হা কবলা আন তা কুম আসা আহ কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বিষটা রোপন করবে ইন দা মিন টাইম দেখলো কেমন হতে শুরু করেছে বিশ্বনবি বললেন যদি তোমার সুযোগে থাকে কেয়ামত হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দা কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারা বীজটা রোপণ করবেন দা মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইদা জুলজিলাতিল আরদু জিলসালাহা দ্য বিগেস্ট আর্থকোয়েক ভূমিকম্প শুরু হয়েছে কিয়ামত হয়ে যাবে বিশ্ব নবী বললেন কিয়ামত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা থেকে দেরি করো না কিয়ামত তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা বীজ রোপণ করে দাও তালাত শেষ কাজে ছাপিয়ে পড়ো আদেশ তাহলে ইসলামে এবাদের অ্যাটিটিউডটা বুঝতে পারছেন কাজের সময় কাজ নামাজের সময় আওয়াজ করে পড়েন কাজের সময় নামাজের সময় সুন্দর হয়েছে না বিষয়টা ভাই দা কতিহাতি সালাদ উফান্তা শিরুফিল যখন তোমাদের সালাদ শেষ তখন জমিনে ছড়িয়ে পড়ো জমিনটাকে আল্লাহ আমাদের জন্য উর্বর বানিয়েছে জমিনে বীজ রোপণ করে দিলে এখানে ফসলের ব্যবস্থা করে দেয় কে জালালে কোমুল আরো দ্য জেলু লাফ সুবি মানাকিবিহা ওয়াকুলু মের রিস্কি ওয়ালাইহিন সুর তিনি তো এমন সত্য যিনি তোমাদের জন্য জমিটারে ফ্ল্যাট বানিয়ে দিয়েছেন সমতল বানিয়ে দিয়েছেন এই জমিনের গলিতে গলিতে বনে বাদা রাস্তায় সাগরে পাতালে পাহাড়ে বিভিন্ন জায়গায় তোমরা ঘুরে বেড়াও সেখানে যে আমি আল্লাহর রেজি কালাশ করো সুবাহান এই জমিনটাকে আল্লাহ সাহালাতুল মাসালে চলার জন্য সহজ বানিয়ে দিয়েছেন ফ্ল্যাট উঁচু নিচু নাই এই যে লক্ষ্মীপুরের আজকে এই যে প্যান্ডেলের এখানে উঁচু নিচু আছে আজকে এইখানে যদি উঁচু হতো ওইখানে নিচু হতো আমারা ঠিকমতো দেখতে পারতেন বিমান থেকে এটা খুব সুন্দর দেখা যায় জমিনটা খুব ফ্ল্যাট দেখা যায় সমতল এই সমতল হওয়ার কারণে এখানে চাষাবাদের সুযোগ সুবিধা করে দিয়েছে কে তাহলে বুঝা গেল এই জমিটা সমতল এবং উর্বর ভ্যারি ফার্টাইল ল্যান্ড আমাদের সালাদ শেষ আমরা কাজে চলে যাব আবার আজান হলে মসজিদে ঢুকে যাবে এটাই হচ্ছে ইসলামের নিয়ম সৈদান উমর ফারুক যখন মসজিদে নববীর ইমাম তিনি ইয়ামান দেশের কিছু লোকদের সাথে সাক্ষাৎ করলেন কোন দেশের ইয়ামান যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ এখন প্রাচীন নগরী হাদ্রামাউদ বা আলাবাক এই ইয়ামান দেশের কিছু লোকের সাথে তিনি সাক্ষাৎ করলেন তারা গোল হয়ে বসে থাকে নামাজের পরে যায় না বসে বসে সোহান পরে পড়ে আলহামদুলিল্লাহ পরে জিকির করে ওমরে ফারুক ভাবলেন দেখি পরের ওয়াক্তে কি হয় উনি আসরের নামাজে ইমামতি করতে আসলেন এসে দেখলেন ইয়ামানের লোকেরা মসজিদের বারান্দায় আশেপাশে বসে আছে সবাই যায় এরা যায় না মাকদ্বীপের সালাতে উনি ইমামতি করতে আসলেন ওমরে ফারুক নামাজ শেষ করে দেখলেন সবাই চলে যায় কিন্তু ইয়ামানের লোকগুলো যায় না এশার সালাত পর্যন্ত তিনি ওয়েট করলেন এশান নামাজ পড়ে চলে যাওয়ার সময় ওমরে ফারুক দেখলেন সবাই নামাজ পড়ে কাজে চলে যায় কিন্তু ইয়ামান দেশের লোকগুলো যায় না ওমরে ফারুক বললেন মা বালুকুম মা খুন ঘটনা কি কি হয়েছে তোমাদের সবাই নামাজ পড়ে চলে যায় কাজে যায় তোমরা যাও না কেন এখানে কি করো ইয়ামানিরা বলতে শুরু করলো নাহনু আল মুচাওয়া কিলুনা আল্লাহ আমরা এখানে আল্লাহর উপর তাওকুল করে বসে আছি উমরে ফারুক অবাক হলে ফিল্লা তোমরা আল্লাহর উপর তাওয়াকুল করে বসে আছো এই যে সারাটা দিন খাপতি বেড়ে এখানে বসে থাকলে তোমাদের খাবার আসে থেকে। উপার্জন হয় কি করে ইনকাম আসে থেকে। রুজি রুটি হয় কোথেকে ইয়ামানি লোকগুলো বললো আমরা এখানে বসে বসে জিকির করি তেলাওয়াত করি বুজুর্গের মতো বসে থাকি আমাদের বুজুর্গিয়া জিকির দেখে আশেপাশের লোকেরা এসে আমাদেরকে খাবার দিয়ে যায় তোমারে ফারুক বললেন সপোনাস তাইলে তো তোমরা আলমো তাওয়া কিলু না তোমরা হচ্ছে আলমো তাওয়া আলা বা আদেকুম বা দা একে অপরের উপর নির্ভরশীল যারা প্লেটে করে খাবার নিয়ে আসে তোমরা তাদের উপর তাওয়্কুল করছো কারণ তারা যদি প্লেট করে খাবার নিয়ে আসে তোমাদের পেটে কোনো দানা পানি পড়বে না তোমরা আল্লাহ রউলা তাও তোমাদের সাধ্যের সবটুকু করার পরে তারপরে তোমরা তাওক্কুল করবে ই সুন্দর ইসলাম এক সাবি বললেন ইয়া রাসূলুল্লাহ আমি ওটে চড়ে এসেছি আপনি যে আমাদেরকে তাওয়াক্কুলের ওয়াজ করেছেন আমি ওটের রশিটা গাছের মধ্যে না বেঁধে যদি শুয়ে থাকে আল্লাহর উপর তাওয়াক্কুল করি ওটটা থাকবে না বিশ্বনবী বললেন না তোমার ওট থাকবে না আগে রশি দিয়ে ওটটা বাঁধো ইয়া আকিল হাস উম্মা আলাল্লাহ আগে টাইট করে রশি দিয়ে গাছের সাথে ওটের রশিটা বাঁধো এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো এটার নাম তাওয়াক্কুল চিল্লায় বলেন ঠিক কিরা আপনার আপনারpartite আপনার করতে হবে আপনার যে রোল এই রোলটা প্লে করতে হবে আপনার সর্বোচ্চটুকু করার পরে আমরা তাওকল করি একজনের উপর চিল্লায় বলেন চিনি কে তোমারে ফারুক বললেন তোমরা মতাবা কিলু না আলাল্লাহ নাও তোমরা বের হয়ে যাও খবরদার এর পরে কোনো দিন তোমাদেরকে যেন এই মসজিদের মধ্যে খাপটি মেরে গোল হয়ে বসে থাকতে না দেখা যায় কারণ ফাইদা হুদি আতি সলা ফিল আর অফ দ্য হোমিং ইসলামের বিধান হচ্ছে যখন নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে চিল্লায় বসে থাকা যাবে যাবে না সর্বোচ্চটুকু করে তারপরে আপনাকে বের হয়ে যেতে হবে প্রতিদিন সকালবেলা পাখির বাসা থেকে দেখবেন পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় আপনাদের এই এলাকায় পাখির বাসা আছে কি পাখির বাসা আছে হ্যাঁ সব পাখি আছে আছে তো সকালবেলা দেখবেন পাখির বাসা থেকে পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় বিকেলবেলায় পাখিগুলোর ওদর পূর্তি করে পেট ভর্তি করে আবার পাখির নিড়ে ফিরিয়ে দেয় কে কারণ পাখিগুলো তাওকুল করেছে কার উপর পাখিগুলো তাওকুল করে যদি পাখির নিড়েই বসে থাকতো ওদের পেটে খাবার আসতো কথা বলেন বিশ্বনবী এটাই বললেন তাকদু খিমাসান ওয়া তারুহু বিতানান তোমরা যদি পাখির মতো তাওকুল করো মানে আল্লাহর উপর তাওকুল করে জমিনে বের হয়ে যাও তোমাদেরও রিজিকের দায়িত্ব নিয়ে নিবে কে সকালবেলা প্রতিটা পাখি না খেয়ে বের হয়ে যায় একটা পাখির পেটের ভেতরে কোনো দানা পানি নাই কিন্তু আল্লাহর উপর তাওকুল করে পাখিগুলো যখন বের হয়ে যায় বিকেল বেলা পেট ভর্তি করে ওদর ভর্তি করে আবার পাখির নিরে পাখিগুলোরে ফিরিয়ে দেয় কে পাখিগুলো কি আমাদের মতো খাবার জমা করে রাখতে পারে আমরা তো সাত দিনের বাজার একবারে করে ফ্রিজে রাখি পাখিদের ফ্রিজ আছে না আছে আমাদের অতিরিক্ত টাকা হলে আমরা ব্যাংকে ব্যালেন্স করে রাখতে পারি অ্যাকাউন্ট করে রাখতে পারি পাখিরাও তো অ্যাকাউন্ট করে রাখে না না প্রতিদিন না খেয়ে বের হয় কালকে ওই পাখিটা কি খাবে কোন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা হবে আল্লাহ ছাড়া কেউ জানে এটার নাম তো এটার নাম কি আমাদের সাধ্যে আমাদের ক্যাপাসিটি আমাদের ক্যাপাবিলিটির সবটুকু করে আমরা তা করে করি একজনের উপর চিল্লা বলেন চিনি কে এজন্য ইসলাম আমাদেরকে শিখায় সালাদ যখন শেষ বের হয়ে যাও কাজে নেমে বড়ো কাজে কোনো লজ্জা নাই পরিশ্রমে কোনো লজ্জা আছে যিনি রিক্সা চালায় এতে তার কোনো লজ্জা আছে দিনমজুর কুলি ঠেলাগাড়ি চালায় ছোট্ট ব্যবসা করে এতে কোনো লজ্জা আছে লজ্জা নাই খেলা লজ্জা হচ্ছে অলসতায়। লজ্জা কিসে বিষ্ণু ইসা ইসলাম বলেছেন মা আকলা আহাদুন তো আমান কত্তু হইম মিন আইয়া নিজ হাতে উপার্জিত খাবারের চেয়ে অর্থের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীর কোনো মানুষ কোনোদিন হকম করে নেয় চিল্লা সুবাহাল্লাহ শ্রেষ্ঠতম খাবার নিজ হাতে উপার্জিত খাবার খাম জড়িয়ে যে অর্থ উপার্জন করা হয় যে ইনকাম করা হয় এটা হালাল আর হালাল কে দোয়া করলে কবুল করে কে এজন্য খেটে খাওয়া মানুষ শ্রমজীবী মানুষ আর মেহনতি মানুষদেরকে বিশ্বনবী খুব ভালোবাসতেন তারা বিশ্বনবীর বন্ধু আর বিশ্ববি ছিল তাদের বন্ধু সুবাহ আল্লাহ পড়ে না এত ভালোবাসতেন বিষ্ণুনবী খেটে খাওয়ার মেহনতি মানুষদেরকে সব সময় বিষ্ণু চাইছেন তাদের জন্য দোয়া করতে এই জন্য যারা খেটে খায় তারা কপালওয়ালা তারা মুস্তাজাবুদ্দা আওয়া তারা কি মুস্তাজাবুদ্দা আওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি হয় কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় না আপনারা এখানে ব্যবসা করেন কে কে দেখি তো হাত তুলেন তো ব্যবসা মাসাল অনেক ব্যবসায়ী আছে তো দেখি আচ্ছা হাত চাকরি করেন কে কে চাকরি চাকরিও তো অনেক করে দেখি আপনামান প্রবাসী ছুটিতে দেশে আসছেন হুজুর আমি আছি কই আপনি দেখতে আসছেন মার্শাল কোন দেশে থাকেন সৌদি আরব আলহামদুলিল্লাহ সৌদিতে ভালো লাগে নাকি সৌদি স্বপ্নের দেশ খাটতে খাটতে জীবন শেষ ইনশাআল্লাহ আচ্ছা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছো কারা কারা দেখি মাশাআল্লাহ আপনার ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করতেছো অথবা দাখিল আলিম পর্যন্ত কারা কারা দেখি মাসাল্লাহ আপনার নাম একবারও যারা হাত তোলেন না এবারে তারা হাত তোলেন আপনারা কি করেন হ্যাঁ বেকার বাংলাদেশে চাকরির বাজার খুব মন্দা ঠিক কিনা বাংলাদেশ ইন্ডিয়াতে চাকরি পেতে অনেক কষ্ট সামান্য একটা পদের জন্য যেখানে চেয়েছে ক্লাস এইট পাস এখানে ডবল মাস্টার ডিগ্রি অ্যাপ্লাই করছে কয়েক লক্ষ এজন্য আমাদেরকে উদ্যোক্তা হতে হবে ইউ হ্যাভ টু বি দ্য এন্টারপ্রনার আমাদের উদ্যোক্তা দরকার বেশি বেশি নতুন নতুন উদ্যোক্তা নিজেই এমন আইডিয়া নিয়ে আসবে যে আইডিয়া বিক্রি করে দুর্দান্ত আইডিয়া দিয়ে তুমি পুরো দেশ কাঁপিয়ে দিতে পারো পাওয়া যাবে না লক্ষ্মীপুরের ছেলেরা আইডিয়ার অনেক দাম ইউ হ্যাভ টু জেনারেট নিউ আইডিয়াস নতুন নতুন আইডিয়া এনে মানুষ গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে এই যে কত কয়েক বছর আগে কারের একটা রাইড চালু হয়েছে নাম হয়েছে উবার কি নাম ঢাকায় যারা চলাফেরা করেন তারা হয়তো চড়েছেন উবারের নাম শুনছেন না এই উবার কোম্পানি কি করে জানেন নিজেদের ব্যবসা নাই পুঁজি নাই পাত্তি নাই অফিস নাই কিচ্ছু নাই কোটি কোটি টাকা হাতায় নিচ্ছে জাস্ট আইডিয়া জাস্ট দে আর জেনারেটিং দি আইডিয়াস নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্ব কাঁপিয়ে নিয়েছে একটা মোবাইল অ্যাপসের মাধ্যমে কিসের মাধ্যমে মোবাইল অ্যাপস একটা কোম্পানি খুলেছে গোটা বিশ্বের সব প্রাইভেট কারওয়ালারা ওইখানে রেজিস্ট্রেশন করে আপনি মোবাইলে কোথায় যাবেন থেকে যাবেন লিখবেন গাড়ি আপনার বাড়ির সামনে এসে হাজির তার একটা পার্সেন্টেজ ওই উবার কোম্পানি পায় ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা স্টেট আছে সান ফ্রান্সিসকো ওইখান থেকে শুরু করছে সাতশো পঁচাত্তরটা সিটিতে ওদের অপারেশন আছে বাংলাদেশে ঢাকাতেও আছে আমি মালয়েশিয়াতে থাকি ওখানেও আছে ওখানেও আমরা চড়ি প্রায় তেষট্টিটা দেশে ওদের কাজবাজ আছে গত গত বছরে দু সালে ওদের প্রফিট ছিল রেভিনিউ ছিল ইলেভেন পয়েন্ট টু সেভেন বিলিয়ন ইউএস ডলার এগারো দশমিক সাতাশ ইউএস বিলিয়ন ডলার জাস্ট দে আর সেলিং দেয়ার আইডিয়াস নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্বকাপ আছে এই উবার যখন চালু হলো আমি তখন মালয়েশিয়ায় শুনলাম বাংলাদেশে নতুন আর একটা বাইরেছে পাঠাও কি নাম এটা বোধ সারা বাংলাদেশ ব্যাপী হয় নাই তিনটা জায়গায় সিলেটে চট্টগ্রামে আর থাকায় এরা আরো চালাক বাংলাদেশের ছেলেপেলেদের মাথায় চিকন চিকন অনেক বুদ্ধি এরা ভাবলো এই উবার আর আমরা কত আগাবো আমাদের গাড়ি আরো ছোট করতে হবে এরা মোটর মোটর সাইকেল রাইড দেওয়া শুরু করছে জ্যামের শহর ঢাকা চিপা চাপা দিয়া এরা আপনারা নিয়ে জায়গার মধ্যে বসায় দিলে তো এই যে উবারের পরে আমাদের ছেলেরা বানাইলো পাঠাও এরপরে কত কিছু বানাচ্ছে ছেলে আমি তো এগুলো দেখে অবাক রকমারি ডট কম নাম শুনছো বিক্রয় ডট কম নাম শুনছো ঘরে বসে বসে কুটি কুটি টাকা হাত হাতিয়ে নিচ্ছে তারা জাস্ট দে আর সেলিং দেয়ার আইডিয়াস যেতো আমাদের চাকলি কম ওই চাকপির বাজারে আমরা লাইন দিতে চাই না আমাদের মেধাকে খাটিয়ে খাটিয়ে আমরা নতুন তরুণ উদ্যক্ত বানাতে চাইwidetilde বলো ঠিক না উদ্যক্ত যত বাড়বে ততই দেশের কল্যাণ হবে মানুষাদের আইডিয়াকে কাজে লাগিয়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিছি আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না মালয়েশিয়াতে একটা এলাকা আছে ক্যামেরুন হাইল্যান্ড ওরা পাহাড়ের মধ্যে চাষাবাদ করে গোটা মালয়েশিয়ার খাদ্যদ্রব্যের অভাবকে মুক্ত করে দিয়েছে পাহাড়ের মধ্যে ওখানে ফুলের বাগান ক্যামেরুন হাইল্যান্ড প্রায় ছয় হাজার ফিট উঁচু প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডা পাহাড়ে হিল ট্রাক্স এরিয়াতে মালয়েশিয়ার এই ক্যামেরুন হাইল্যান্ড ওখানে আছে ফুলের বাগান আছে ফলের বাগান আছে চায়ের বাগান ওখানে মধুর চাষ হয় ওখানে শাকসবজি চাষ হয় ওখানে অনেক কিছু চাষাবাদ হয় ওই ফলমূল শাকসবজি দিয়ে গোটা মালয়েশিয়ার চোদ্দটা স্টেটে যত শাক সবজি ফলমূল লাগবে ওরা আঞ্জাম দেয় আর আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না আমরা চাষাবাদকে খুব লজ্জা মনে করি এটা ভুল আইডিয়া আমাদের যে এলাকা যে জিনিসের জন্য বিখ্যাত ওইটাকে আমাদের ব্র্যান্ডিং করতে হবে লক্ষ্মীপুর কিসের জন্য বিখ্যাত নারিকেল সুপারি নারিকেল সুপারি যে পৃথিবীর কত মানুষ ইন্দোনেশিয়ান লোকেরা মুড়ির মতো খায় নারিকেল আর সুপারি তো এইটারে আমাদের ব্র্যান্ডিং করতে হবে যেই দেশে যেটা আছে যে এলাকা যেই পণ্যের জন্য বিখ্যাত ওইটা আমাদের ব্র্যান্ডিং করতে হবে আমাদের আদমজির জুট মেল বন্ধ না পাওয়ানি জুট মেল বন্ধ আমাদের পাট শিল্পকে ধ্বংস করে দিয়ে ইন্ডিয়া এখন ওই কটনের পাঞ্জাবি বানায় জুট কটনের পাঞ্জাবি আছে না নাই পুরো বাংলাদেশের মার্কেট এই জুট কটনের পাঞ্জাবি দিয়ে ছয় আমাদের বাংলাদেশের পাট দিয়ে যদি আমরা মিহি পাঞ্জাবি বানাতে পারতাম গোটা বিশ্বকে বিশ্ব বাজারকে আমরা দখল করে নিতে পারতাম ঠিক কিরা এজন্য জন্য আমাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে চাকরির পিছনে বসে থাকলে চলবে না আর আজান যদি হয়ে যায় ছুটে যাবো মসজিদে আর নামাজ শেষ হলে আমরা আমাদের কাজের দিকে চলে যাব চিল্লাই বলেন ঠিক না সেটাই করবো আমরা ভালোভাবে করবো আল্লাহ বলেছেন লিয়া ব্লুয়াকুম আইয়ুকুম আহসান আমালা লক্ষ্মীপুরের ভাইয়ের আওয়াজ করে উত্তর দেন আওয়াজ করে উত্তর দিতে হবে জান্নাতে যেতে হলে একশোতে কত নাম্বার পেতে হবে হ্যাঁ হয় নাই একান্ন কি নাম তোমার হ্যাঁ ফরাদ জান্নাতে যেতে হলে একসাথে আমার দরকার একান্ন একসাথে কত লাগবে আম্মা সাফুল আত মা জিনুহু ফাহু আফি এই সাতের র দিয়া সেদিন মিজানের পাল্লা যার ভারী হয়ে যাবে সে আনন্দ উৎসবে থাকবে তো মিজানের পাল্লা ভারী হওয়ার জন্য একসাথে আমার কত ভালো লাগবে কত পাওয়া লাগবে একান্ন পেলেই হয়ে যাবে এই জন্য আল্লাহ বলছেন লিয়াব্লোয়াকুম আই ইয়কম আহসানো আমলা যেটাই করবে ভালোভাবে করবে আল্লাহ এটা পরীক্ষা করতে চান যে আমরা ভালোভাবে কে কতটুকু আমল করেছে যারা আরবি বোঝেন আলেম আলম আপনারা জানেন এখানে আল্লাহ বলেননি লিয়া ব্লু আকুম আইকুম আকসার আমালা আল্লাহ এটা দেখতে চান যে তোমাদের মধ্যে থেকে কে বেশি আমল করে এটা বলছে আল্লাহ বলে নাই আল্লাহ বলেছে লিয়া বেলু আকুম আইকুম আহসানো আমালা যে ভালো করে করে এজন্য আমরা যাই করি না কেন কি করে করব আওয়াজ করে বলতে হবে কেমন করে করব। যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়ে হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যে নহয় সবার চে সবচেয়ে সুন্দর ও যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যে নহয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর ও চিৎকার করে বলেন ঠিক কী রায় আমরা যেটাই করি না কেন ওইটা ভালো করে করার দরকার আছে না এজন্য কাজে আর শ্রমে কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে অলসতায় কাজ করে খেত কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই লোকিপুরের কারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে আর জরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিকই না